তুমি দূরে দূরে আর থেকো না, এ চোখে চেয়ে দেখো না, তুমি ভালো।
আপু, আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আপনার এই পর্যন্ত কোন গানটা দর্শকপ্রিয়তা হয়েছে, সেই গানটাতে যে আপনার কাছ থেকে একটু শুনতে চাই প্লিজ।
ভাই ডাউন ডাউন।
আমি এদিক দিয়ে খুব লাকি যে আমার বেশ কয়েকটা গান আছে। আমি আমার ফেসবুক পেজে ঢুকলে দেখা যায় আমার দশটা গানের লিস্ট আছে যেগুলো এক কোটির উপরে, ninety million, fifty million, sixty million, এবং একটাও ইউটিউবের যুগের গান না, তারপরেও মানুষ এখন প্রতিদিন শুনছে।
আমার তো এখানে আছে, এই জন্য তো।
তো ইমরানের সাথে বেশ কয়েকটা গান আছে, মিলনের সাথে, আরিফিন রুমি ভাইয়ের সাথে, তাহসান ভাইয়ের সাথে, কাজী শুভ ভাইয়ের সাথে। আর সর্বাধিক বেশি যদি জনপ্রিয় গান কারোর সাথে বলি সেটা হচ্ছে ইমরানের সাথে, দূরে দূরে, মানে না মন, কেন বারে বারে, ওর সাথে সবচেয়ে বেশি মানে জুটি হিসেবে মানুষ গান পছন্দ করেছে আমার।
একটা গান যদি আপনার কাছ থেকে শুনতে পারে, যে গানটা ভাইরাল সোশ্যাল মিডিয়াতে এখনো মুখে মুখে আছে দর্শকের, যে আপনার মুখের গান অনেক সুন্দর করে পছন্দ করে।
আচ্ছা, এরকম বেশ কয়েকটা আছে, তার মধ্যে যেটা সবচেয়ে বেশি হাইপ উঠেছিল ওই গানটা শোনাই, দূরে দূরে থেকো না। এটা অনুরূপ আইজদার লেখা, ইমরানের সুর, লিরিক লিরিক হচ্ছে আরেকবার
আচ্ছা, অসংখ্য পরিমাণ গান রয়েছে আপনার ইউটিউবে, একটা নয় মিলিয়ন দশ মিলিয়ন এরকম ভিউ গিয়েছে। এমন কোন গানটা আছে Ninety million গিয়েছে, কিন্তু আপনার দর্শকে অনেকেই শুনতে চায় যে গানটা কোনটা।
নয় মিলিয়ন না ninety million.
এখন একটা গান রিকোয়েস্ট করছি আপনার।
আচ্ছা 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 আমার স্লট চলে আসছে। আচ্ছা, এক গানটা কি আছে? আহ এরকম বেশ কয়েকটা গান আছে যে বললাম আমার, আমি দশটা গানের লিস্ট দিয়ে রাখছি এরকম, যেগুলো একদম মুখে মুখে যার এগুলোর মধ্যে যেটা সবচেয়ে বেশি আমার কাছে রিকোয়েস্ট আসে সেটা হচ্ছে দূরে দূরে গানটা। আমার আর ইমরানের গাওয়া ছিল, ইমরানের টিউন এবং লিরিক ছিল অনুরূপ আইজদার। আমি দুই লাইন গাচ্ছি। তুমি দূরে দূরে আর থেকো না, এ চোখে চেয়ে দেখো না, তুমি ভালোবেসে আমাকে ওই হৃদয়ে বেঁধে রাখো না, তুমি দূরে দূরে আর থেকো না।
আচ্ছা আপু, এক প্রশ্ন আপু, আপনি দু হাজার দশ বারো সালের দিকে আপনাদের যে স্টারডম, আপনাদের যে
ডাক্তার।